বীরভূমে না জন্মালে তাকেও বাংলাদেশি বানিয়ে দিত। বনগাঁর সভা থেকে এসআইআর এর বিরোধিতায় এভাবেই বিজেপির বিরুদ্ধে সরব হয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন তুলেছেন, বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি দাগিয়ে দেওয়া হচ্ছে। তিনি আরো বলেছেন, দেশ হিসেবে বাংলাদেশকে ভালোবাসেন, কারণ তাদের ভাষা এক। যারা বাংলাদেশি তারা বাংলায় কথা বলেই অভ্যস্ত, হঠাৎ কি করে বদলাবে? প্রশ্ন তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তিনি অভয় দিয়েছেন, বিজেপি ভয় দেখিয়ে প্রচার করছে, তিনি থাকতে কারো গায়ে হাত দিতে দেবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় আরো বলেছেন, এসআইআর করতে হবে না সেটা কেউ বলেনি, কিন্তু তার জন্য যেন কোনো বৈধ ভোটারের নাম বাদ না পড়ে। এসআইআর করতে তিন বছর সময় লাগে, সেটা দু মাসে কিভাবে সম্ভব? প্রশ্ন তুলে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, জোর করেই এসআইআর চাপিয়ে দেওয়া হচ্ছে।
আমি বীরভূমে জন্মগ্রহণ করেছি, তাহলে আমাকেও কবে বাংলাদেশি বলে দিত। এসআইআর করতে তিন বছর টাইম লাগে, দু হাজার দুয়ে লাস্ট হয়েছিল। আমরা কেউ বলিনি তো করতে হবে না। আমরা কি বলেছি? তুমি একটাও জেনুইন ভোটারের নাম বাদ দিতে পারবে না, যাদের ভোটার যারা ভোট দিয়েছে, যারা বিভিন্ন স্কিমে টাকা পায়, যারা দীর্ঘদিন এখানে বসবাস করছেন, তাদের তাড়ানোর কোনো অধিকার তোমাদের নেই।